হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল ইন্ডিয়ান গঙ্গার আরও একটি নতুন আপডেট ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার সব কালার নিয়ে আজকের এই ভিডিওটা। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরাতে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে যেহেতু অনেকগুলো ডিজাইন আছে, আমাদের ভিডিওটা একটু লেন্দি হবে, সো আপনারা যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসটাও আপনাদেরকে বলে দিব। That's why আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো রাইট now যে কালারটা দেখাবো এটা হচ্ছে সবার ফেভারিট একটি কালার, যেটা পার্পল কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, আর এটার যে ফ্যাব্রিকটা, কাপড়ের শাইনিংটাই আপনারা দেখতে পাচ্ছেন, এত চমৎকার একটি ফ্যাব্রিকে এসেছে, যেটা হচ্ছে গঙ্গা ফ্যাব্রিকের ভিতরে একেবারে কটন একটি ফ্যাব্রিক। টাইপসটা যেটা থাকবে কটন ফ্যাব্রিক, তবে কাপড়টা খুবই গ্লেজি কাপড় হবে। মানে এগুলো যখন আপনারা পরবেন, পরার পর বুঝতে পারবেন যেগুলো কী কাপড় কিনছেন আপনি। এগুলো একদম টাকা উসুল একটি ড্রেস। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে, এবং যে সালোয়ারের কাপড়টা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। না হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে দোপাট্টাটা, এত চমৎকার একটি কালেকশন, প্রাইসটাও থাকবে সুপার ডুপার রিজনেবল। সো এটার ভিতরে যে ডিজাইনগুলো আছে, যে কালারগুলো আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাইট now যেই কালারটা দেখাচ্ছে এটা তো সবার পছন্দের একটি কালার, দেখতে পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। অনেক দিন পরে আপনাদের জন্য রেজিস্টার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। না হচ্ছে এটার ওড়না সালোয়ারটা যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তার আগে প্রাইসটা বলে দিই, প্রাইসের জন্য অনেক কাপড়ে অপেক্ষায় থাকেন। এই ড্রেসগুলো প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আমরা শুরুতেই দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং কত পিস নিলে আপনারা পাইকারি পেতে পারেন আর সেটাও আমি একটু পরে আপনাদেরকে বলে দিব। আর শপের অ্যাড্রেসটা দিয়ে দিই, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত কালেকশন আছে কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। আমরা যেই কোয়ালিটিতে আপনাদেরকে যেই দামে দিতে পারবো ইনশাল্লাহ এই সেম কোয়ালিটিটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ আপনাদেরকে এই দামে দিতে পারবে না। যেমন যেই ড্রেসটা আজকে দেখাচ্ছি এটা হচ্ছে গঙ্গার নতুন একটি ভ্যারিয়েন্ট, একেবারেই প্রিমিয়াম যেটা, সেই ড্রেসটাই আপনাদেরকে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে। এই গঙ্গা ভ্যারিয়েন্টেরই আমাদের কাছে বেশ কয়েকটি ডিজাইন ছিল, যেটা আপনারা জানেন আমরা নয়শো পঞ্চাশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা করেও সেল করেছি, বাট এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম যেটা সেটাই। তো এটা দিচ্ছে আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা করে। আর পাইকারি বিষয়টা হচ্ছে এই ড্রেসটা মিনিমাম আমাদের হচ্ছে মেবি হচ্ছে এটা ছয় পিস না হচ্ছে আট পিস, আমি ঠিক গণনা করি নাই। সো এরকম একটি সেট হবে, এক সেট নিলে আপনি পাইকারি পাবেন, যেহেতু এখানে টোটালি হয়তো বা কালার যতগুলি কালার আছে এখানে হয়তো বা ছয়টা বা আটটা কালার থাকবে। তো এরকম কালার নিলে আপনি পাইকারি প্রাইজে পেয়ে যাবেন, অথবা হচ্ছে আমাদের ভিডিও থেকে আপনি মিনিমাম পনেরো পিস নিলে, পনেরো পিস ডিজাইন নিলে দেন হচ্ছে আপনি পাইকারিতে নিতে পারবেন। না হচ্ছে এটার যে আরও ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে পার্পেলিশ ব্লু, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। আর কালারটা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এটা টোটালি হচ্ছে পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালারের আপনি যদি পাঁচ পিসে যদি নেন, পাঁচ পিসে আমাদের একটা বান্ডিল হয়, তো পাঁচ পিস নিলে আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। অথবা হচ্ছে আপনারা আমাদের এখানে অনেক ভিডিও আছে, অনেক আপুরা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, দেখা যায় অনেকগুলো আইটেম দিয়ে শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমাদের যেই ভিডিওগুলো আমরা দিই সেখান থেকে আপনি মিলিয়ে টোটালি পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা রিটেল প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি প্রাইস জানতে চাচ্ছেন, আমাদের এখানে নাম্বার আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে পাইকারি প্রাইস জেনে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে সরাসরি এসে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন এবং পারচেস করতে পারবেন। অনলাইনেও পারচেস পারচেস করতে পারবেন, শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।